নমস্কার বন্ধুরা, তো মনিজ রান্নাবাটির সমস্ত সদস্যদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো শুরু করব আজকের রেসিপি। তো আজকে করব দই পরোটা। তো তোমরা অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো একদম নরম তুলতুলে মুখরোচক দই পরোটার রেসিপি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নেব 1 কাপ মতো দই। তো চেষ্টা করবে দইটা যাতে বেশি টক না হয়, তো সেটা খেয়াল রাখার। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো দুধ। তো এটা নেওয়া হয়ে গেলে এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, 2 চামচ নয়, 2 চামচ একটু কম, 1.5 চামচ মতো। আর এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তো সবটা দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব খুব সুন্দর করে। তো চেষ্টা করবে এতে কোনো যাতে লাম্পস বা কিছু না থাকে। খুব সুন্দরভাবে এটা ভালো করে তোমরা মিশিয়ে নেবে, যাতে এটা খুব ভালো করে সুন্দর করে মিশে যায়, দই দুধটা পুরোটাই যাতে খুব ভালো করে মিশে যায়। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো এটা যতটা ভালো তোমাদের মেশানো হবে পরোটার স্বাদটাও ততটাই ভালো হবে। তো সেই জন্যে খুব সুন্দর করে এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নেবে। বেশ টাইম ধরেই একটু মেশাবে যাতে সব কিছু ভালো করে একটা ক্রিমি যে টেক্সচার সেটা যাতে চলে আসে। তো এটা আমাদের মেশানো হয়ে গেছে। তো এবারে আমি এখানে 2 কাপ মতো, যে কাপে আমি মেপে দই আর দুধ নিয়েছি সেই কাপে মেপে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে আমি ভালো করে এটাকে মেখে নেব। ও আর একটা বন্ধুরা, এখানে আমি 1 চামচ মতো নুন ইউজ করেছিলাম, তো সেটা একটু স্কিপ হয়ে গেছে, তো সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে দিয়ে দেও 1 চামচ নুন। তো এটাকে আমরা ভালো করে মেখে নিচ্ছি। তো যদি তোমাদের মনে হয় যে ময়দাটা একটু পাতলা হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তোমরা আর একটু তোমরা ময়দা ইউজ করতে পারো, যদি দেখে মনে হয় ডোটা একটু পাতলা হয়ে গেছে। আর যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে গেছে, তাহলে তোমরা এখানে দই বা দুধ দিয়ে ওটাকে আবারও ভালো করে সফট করে মেখে নিতে পারো। তো দেখো এইভাবে খুব সুন্দরভাবে আমরা এটাকে মেখে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি একটুখানি সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব, যাতে এটা আরেকটুক্ষণ যাতে ভালো আরও খুব সুন্দরভাবে যাতে এটা আমাদের সফট হয়ে যায়। তো তার জন্যে এটাকে আমরা ভালো করে মেখে রেখে দেব। তো দেখো খুব সুন্দরভাবে আমাদের মাখা হয়ে গেছে। তো দেখো এইভাবে নরম করে আমি একটু মেখে নিয়েছি, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরমও না। তো এটাকে আমরা ঢেকে রেখে দেব ওই 5 থেকে 10 মিনিট মতো, খুব বেশিক্ষণ নয়। তো এবারে আমি একটা ঘোল বানাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর এখানে আমি সাদা তেল দিয়ে এটার ভালো করে একটা ঘোল তৈরি করে নেব। তো তোমরা যদি চাও এটা তোমরা ঘি দিয়েও তৈরি করতে পারো, আর কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা এটা ময়দারও ইউজ করতে পারো। তো আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল, তো আমি এটা ইউজ করেছি। তোমরা চাইলে ময়দা, ঘি এসব মিশিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো ঘোলটা আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কোনো রকম লাম্পস নেই, খুব সুন্দরভাবে স্মুথভাবে আমাদের ঘোলটা রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমাদের ঘোল রেডি। তো যতক্ষণ আমি ঘোল বানাচ্ছিলাম ততক্ষণই আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, খুব বেশিক্ষণ আমি রাখিনি। তো দেখো খুব সুন্দরভাবে এটা আমাদের খুব ভালো করে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আরও যে যতটা মেখে রেখেছিলাম তার থেকেও আরও নরম হয়ে এটা আমাদের রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর একদম স্মুথ একটা মসৃণ ডো আমাদের তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা লেচি কেটে নেব। তো দেখতে পেলে আমি যেভাবে লেচিটা কাটলাম সেভাবেই তোমরা লেচিটা কাটার চেষ্টা করো, তাহলে দেখবে এর লেচিগুলো খুব সুন্দর হয় আর যে লেচির মধ্যে যে ফাটলটা সেটাও থাকে না, খুব সুন্দরভাবে লেচিগুলো আমাদের তৈরি হয়ে যায়। তো এইভাবে করে আমি সব লেচিগুলোকেই তৈরি করে নেব। এইভাবে করে বের করে করে আমরা সব লেচিগুলোকে তৈরি করে নেব। তো দেখো আমাদের সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি চাটুতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এতে একদমই তোমরা শুকনো ময়দার ইউজ করবে না, তাহলে এটা খেতে বাজে হয়ে যাবে। এতে একমাত্র তোমরা তেল দিয়েই এটাকে বেলবে, আর কোনো রকম তোমরা ময়দার গুঁড়ো কিছু ইউজ করবে না। তো এটাকে আমরা খুব সুন্দরভাবে একদম পাতলা করে চারিদিক দিয়ে এটাকে আমরা পাতলা করে বেলবো, একদম পাতলা, যাতে চারিদিকটা মোটা বা কিচ্ছু যাতে না থাকে, একদম চারিদিকে যাতে সমানভাবে থাকে, একদম খুব পাতলা করে আমরা এটাকে বেলে নেব। তো সেই জন্যে আমি চাটুটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলছি। তো এটাই আমার সুবিধে হচ্ছে। তো তোমরা চাইলে যে কোনো কিছুতে এটা ভালো করে সুন্দর করে বেলে নিতে পারো। তো দেখো আমি ঠিক এইভাবে পাতলা করে এটাকে খুব সুন্দরভাবে এটাকে আমরা বেলে নিচ্ছি। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমরা ভালো মতো করে বেলে নেওয়া হয়ে গেছে আমাদের মোটামুটি। দেখো গোল, তো পুরোটা আমার গোল হয়নি, তোমরা পুরোটা গোল করার চেষ্টা করবে। তো আমার পুরোটা গোল হয় না, তো সেই জন্য আমি এইভাবেই বেলে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে এটা আমাদের পাতলা করে বেলা হয়ে গেছে। তো এবারে আমরা যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে হাত দিয়ে এটাকে চারিদিকে ছড়িয়ে নেব, যাতে পুরো রুটিটার মধ্যে এটা ভালো করে মিশে যায়। তো তোমরা এটা ব্রাশ দিয়েও করতে পারো, আমি হাত দিয়ে করেছি। তো একটুখানি এটা আমরা চারিদিক দিয়ে কেটে নেব। তো এটা চারিদিক দিয়ে কেটে নিলে কি হবে বন্ধুরা, এটাতে খুব সুন্দর একটা ভাঁজ আসবে আর পরোটাগুলো আমাদের ততটাই খুব নরম আর সফট, একদম লাচ্ছাদার তৈরি হবে। তো সেই জন্যে আমি চারিদিক দিয়ে এটাকে একটু ভালো করে কেটে নিচ্ছি। তো দেখো দেখতেই পাবে আমি কিভাবে কাটলাম পুরোটা।
তো এইভাবে আমি কেটে নিয়েছি, দিয়ে একটা করে আমি ফোল্ড তুলছি, দিয়ে এইভাবে করে মাঝখানে করে দেবো। একটা করে ফোল্ড তুলে তুলে ঠিক এইভাবে আমি মাঝখানে রেখে এই ভাঁজগুলোকে আমরা ভালো করে দিয়ে দেব। তো এই ভাঁজটা দিলে খুব সুন্দর একটা পরোটার ভেতরে লেয়ার আসে, খেতেও খুব ভালো হয় আর খুব নরমও হয়। তো দেখো সব ভাঁজগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে তুলে আমি আবারও একটা ভালো করে লেচি মতো এটাকে আমরা কেটে করে নেব, যাতে এটা খুব সুন্দরভাবে লেচি তৈরি হয়ে যায় আর এটাতে যাতে আমাদের বেলতেও খুব সুবিধে হয়। তো সেই জন্যে দেখো আমি একদম মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে এটার একটা পেছনের দিকটা বন্ধ করে খুব সুন্দরভাবে আমরা একটা লেচি আবারও তৈরি করে নেব। তো লেচিটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা একটু হাত দিয়ে আগে ছড়িয়ে তারপরে এটাকে বেলে নেব। তো অবশ্যই তেল দিয়েই বেলবে, কোনো রকম গুঁড়ো কিছু ইউজ করবে না, গুঁড়ো ময়দা বা কর্নফ্লাওয়ার কিছুই ইউজ করবে না, যা শুকনোই তোমরা এটাকে বেলে মানে তেল দিয়ে এটাকে তোমরা বেলে নেবে। আর এটা একদমই পাতলা হবে না, একটু মোটা হিসেবেই এটা রাখবে, তাহলেই এটা খুব সুন্দরভাবে আমাদের লেয়ারটা খুলবে আর খুব সুন্দরভাবে এটা তৈরি হবে। তো দেখো এটা আমাদের বেলা হয়ে গেছে। এবারে আমি চাটু বসিয়ে গরম করে নিয়েছি। চাটুটা দিয়ে আমরা যে রুটিটা যে পরোটাটা সেটা দিয়ে দিলাম। তো সেটা দিয়ে একটা দিক ভাজা হয়ে গেলে এবারে আমি উল্টে আরেকটা দিকও ভেজে নেব ভালো করে। তো আগে শুকনোই ভাজবে, তারপরে এখানে তেল দেবে, তেল বা ঘি যেটা বা বাটার তোমরা যেটা দিতে ইচ্ছুক সেটা দিতে পারো। তো এটাকে আগে দু পিঠ ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপরে আমি এখানে তেল দিয়ে ভেজেছি। তোমরা চাইলে ঘি বাটার যেটা খুশি তোমাদের সেটা দিয়ে তোমরা ভাজতে পারো। তো এখানে আমি তেল দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এটা তোমরা একদম লো টু মিডিয়াম আঁচে করবে, হাই আঁচে করবে না। তাহলে হাই ফ্লেমে করলে পরোটাগুলো ওপরটা কালার চলে আসবে, ভেতরটা কুক হবে না। তো সেই জন্যে এটাকে খুব সুন্দর করে আমরা ভালো করে লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। তো দেখো পরোটাগুলো কতটা সুন্দর ফুলছে, খুব সুন্দর ঘুরে ফুলে যাচ্ছে। দেখো চারিদিকটা চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে এটা আমাদের ফুলে রেডি হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে রেডি করে নিচ্ছি। তো দেখো আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। তো ঠিক একইভাবে আমি সব পরোটাগুলোকেই ভেজে তৈরি করে নেব।
তো দেখো প্রত্যেকটা পরোটাই আমার ফুলছিল খুব সুন্দরভাবে। তো এগুলো লেচিটা করে খুব রেস্টে রাখার দরকার নেই, তোমরা জাস্ট বেলবে আর ভাজবে, কোনো রকমই অসুবিধে নেই। তো এইভাবে দেখো আমাদের সব পরোটাগুলো আমরা রেডি করে নিলাম। আমাদের দই পরোটা সব রেডি হয়ে গেছে। তো এগুলোর লাচ্ছা যেহেতু আছে, একটু লাচ্ছাগুলো আমি খোলার জন্যে সব পরোটাগুলোকে একটু হাত দিয়ে মেরে মেরে একটুখানি আমি লাচ্ছাদার করে দিচ্ছিলাম, যাতে এগুলো আমাদের একটু নরম হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। তো সেই জন্যে এগুলোকে মেরে মেরে আমি ভালো করে একটু লাচ্ছাদার একটু ছাড়া ছাড়া মতো, ছেঁড়া ছেঁড়া মতো আমি করে তৈরি করে নিচ্ছিলাম। তো ঠিক একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। ঠিক একইভাবে আমি সবগুলোকে মেরে মেরে তৈরি করে নিচ্ছি, যাতে এগুলো লেয়ারগুলো খুব ভালো করে আমাদের খুলে যায় আর এগুলো যাতে খেতেও খুব নরম হয় আর টেস্টি হয়। তো তোমরা অবশ্যই একবার ঘরে হলেও ট্রাই করো, খুব নরম আর খুব সুন্দর হয় খেতে। তোমরা এই পরোটাটা খেলে তোমাদের পুরো মুখে লেগে থাকবে, এত সুন্দর স্বাদ এটার। তো তোমরা একবার হলেও এই নরম গরম তুলতুলে দই পরোটা তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। টাটা।